আজকে জুয়েলের Birthday। নিউজটা দেখে সত্যি খুবই খারাপ লাগছে আমারও, মানে আমার তখন ট্রেনে যাতায়াত করতেই ভয় লাগে। দক্ষিণেশ্বর স্টেশনটা।
বগল টগল সব ঢেলে দাও টিন দিয়ে। আলু ভরা লেগে।
Hey guys, good morning, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। চলে এসেছি আরেক নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা শুরু হচ্ছে সেই আমার বোরিং রুম থেকে। আর আজকের ভিডিওটা হবে অনেকটা ইন্টারেস্টিং, কারণ আজকে জুয়েলের Birthday। সো Birthday উপলক্ষে বন্ধুর কাছে কিছু স্পেশাল না করলে হয়। সো এই বার্থডের স্পেশাল দিনে বন্ধুর পকেট কি খালি না করলে চলে? 6:35-এর দিকে শিয়ালদা থেকে ট্রেন আছে, দেরি না করে বেরিয়ে যাবো আর কিছুক্ষণ পর মালদার জন্য। চলো ফটাফট করে আমি ফ্রেশটা হয়ে আসি। আর হ্যাঁ, তোমরা তো দেখেছো ট্রেনের অ্যাক্সিডেন্ট নিউজটা। সো ওই ট্রেনের অ্যাক্সিডেন্ট নিউজটা দেখে সত্যি খুবই খারাপ লাগছে আমারও। মানে আমার তখন ট্রেনে যাতায়াত করতেই ভয় লাগছে, কি করে একটা সিগন্যালের কারণে এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, যেখানে এতগুলো মানুষ মারা গেল, প্রায় 250টা প্লাস মানুষ মারা গেছে, আর হাজারটারও বেশি মানুষ ইনজুরি হয়েছে। তো নিউজটা দেখে সত্যি খুবই খারাপ লাগছে। তো তোমরা তার জন্য এবং তাদের ফ্যামিলির জন্য প্রে করো, আর আমি প্রে করছি সবার জন্য যে তাদেরকে এই সিচুয়েশনে ভালো রাখার জন্য। কীভাবে ভালো থাকে, আমি লিটারেলি ফেসবুকের ভিডিওতে দেখছি, ভাইরাল ভিডিও ভাইরাল হচ্ছে যেসব ভিডিও ট্রেন অ্যাক্সিডেন্টের ভিডিও সেগুলো আমি দেখছি। মানে একদম বয়স্ক লোকটা রেল হসপিটালে, জানি না কোথায় ওটা, রিসেন্টলি বডি স্কুল পড়ে আছে, আর সেখানে একটা ছেলে মেয়ে সে কি করবে? আমি ভিডিওটা দেখে সত্যি মানে কি বলবো, খুব খারাপ লাগছে। ভগবানের কাছে এটাই প্রে করি যে এই সিচুয়েশনে তাদের ফ্যামিলিকে তারা কিছু দেয়। তো ফটাফট আমি আর তুমি বেরিয়ে গেছি, আর খুব লেট হয়ে গেছে আমাদের, কারণ ট্রেন একটা মিস হয়ে গেছে, লোকাল ট্রেন যেটা ধরে আমরা এখান থেকে শিয়ালদা যাবো, ওটা মিস হয়ে গেছে একটা। দেখা যাক ওই ট্রেন আর একটা ট্রেন আছে, ওটা যদি ধরতে পারি তাহলে আমরা টাইম মতো পৌঁছে যাবো, আর যদি না ধরতে পারি তাহলে ক্যান্সেল আমাদের যাওয়া। আর আমরা যাচ্ছিও কীভাবে,
না না, ক্যান্সেল কোথায়, তোর হচ্ছে দক্ষিণেশ্বর যাবো।
ও আমাদের একটা প্ল্যান বি আছে, আমাদের যদি এখান থেকে না যাওয়া তাহলে আমরা দক্ষিণেশ্বর থেকে ট্রেন ধরে নেবো। তো ওখানে যেতে তো সময় লাগবে, ওটাও ম্যানেজ করতে হবে। আর আমরা আজকে যাচ্ছি কীভাবে, আমি নর্মালি কোনো ব্যাগ ট্যাগ নিইনি, তুই ছোট্ট একটা ব্যাগ নিয়েছে, ওই ব্যাগে ওর এক দুটো জামা প্যান্ট আছে, ব্যাগ ছাড়া আমি যাচ্ছি প্রথমবার।
কোথাও
হ্যাঁ, তাও আবার কলকাতা থেকে মালদা ব্যাগ ছাড়া।
কাকা ট্রেন ধরাতে পারবো গো? হ্যাঁ,
আজকে আমরা জার্নি করব জেনারেল ক্লাসে, ইয়ে কাটবি সুপার ফাস্ট, সুপার ফাস্ট থাকলে যে কোনো ট্রেনে উঠতে হবে।
না কাটলেও হয় টিকিট
না ভাই, টিকিট কাটিস না, যেদিন ভাগ্য খারাপ থাকবে সেদিন অবশ্যই ধরা পড়বো। আর আজকে ভাগ্য খারাপ হয়ে গেল তাহলে
ফাইন হয়ে যাবে বেশি না, 350 টাকা করে।
350 350 না, দুজনেই তো লাগবে একেবারে।
ও না, টিকিট ছাড়া আলাদা ফাইন, জেনারেল টিকিটের ফাইন 350, আর হচ্ছে টিকিট ছাড়া ফাইন কত?
তাহলে
400 500 পড়বে সামথিং।
তুহিনের জানা আছে, তুহিনের রেগুলার এক্সপিরিয়েন্স করা আছে, কারণ তুহিন ধরা খেয়েছে তো দু তিনবার।
না না, আমি ধরা খাইনি এই লং জার্নিতে, কোনোদিন ধরা খাইনি।
না ধরা খায়নি কি?
লং জার্নিতে কোনোদিন ধরা আমি ফাইন দিয়ে এসেছি যে তোর হচ্ছে জেনারেল টিকিট কেটে এসিতে উঠে যেতাম, জেনারেল টিকিট কেটে এসিতে উঠে যেতাম।
হ্যাঁ ফাইন দিয়ে এসেছিস। আচ্ছা ও ধরা পড়েনি, ও ফাইন দিয়ে এসছে, বুঝলি? বাহ লেজেন্ড, ও লেজেন্ড। জেনারেল টিকিট এসিতে উঠে গেছে মাল।
হ্যাঁ উঠে যেতাম তো, তারপরে ফাইন দিয়ে টিকিট যখন পেতাম না,
সাবাস সাবাস, আমাকে আজকে চড়াস। হ্যাঁ
যখন টিকিট পেতাম না তখন জেনারেল টিকিট দিয়ে এসিতে উঠে যেতাম, টিটিকে বলে কিছু এই দিক সেদিক করে হয়ে যেত,
এমনিতে আমাদের লেট হয়ে গেছে, তার মধ্যে সামনে একটা লরি রাস্তা আটকে দিয়েছে, ব্যাস এখানেই সময় শেষ গেল।
ব্যাস কাজ হয়ে গেছে।
যাক ঢুকে যাচ্ছে, সাইড হয়ে যাচ্ছে। হ্যাঁ ঢোকো ঢোকো ঢোকো, সাইড করো। স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে আর আমরা কিছুটা দূর মাত্র। আমরা দুজন তো একদম মানে রিক্সা থেকে নেমে মারছি দৌড়। হোয়ার is my ট্রেনে দেখা যাচ্ছে যে ট্রেন থেমে আছে স্টেশনে। দৌড় দিয়ে এসে দেখি যে না কোনো ট্রেন নেই। একজন বললো যে কিছুক্ষণ আগেই ছেড়ে দিয়েছে, আর কয়েক সেকেন্ড আগে আমরা আগে আসলে ধরে নিতে পারতাম ট্রেনটা। ছি মিস হয়ে গেছে। সো আমরা স্টেশনে এসে টিকিট ফিট কেটে নিয়েছি, এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের দিকে, ওখান থেকে ট্রেনটা ধরবো। ফ্লাইওভারের উপরে চলে এসেছি।
দক্ষিণেশ্বর কাকা।
আমরা ফাইনালি পৌঁছে গেছি দক্ষিণেশ্বর স্টেশনে। এই যে দক্ষিণেশ্বর স্টেশন দেখো। আমাদের দুটো গাড়ি চেঞ্জ করতে হয়েছে, একটা বেলঘরিয়া থেকে ডানলপ আসলাম প্রথমে, ডানলপ থেকে আবার দক্ষিণেশ্বর আসলাম, বেশিক্ষণ সময় লাগলো না। আমরা এখন ট্রেনের টাইমের অনেক আগেই পৌঁছে গেছি, সো আমাদের এখন কোনো টেনশন নেই। পাশাপাশি মেট্রো স্টেশন আর এদিকে স্টেশনও আছে। ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেন চলে এসছে। আর এই গরমে জেনারেলি একদমই যেতে ইচ্ছা করছে না, প্রচণ্ড গরম লাগছে। ট্রেনে উঠে গিয়েছি আর উঠে সিট পেয়ে গেছি, উইন্ডো সিট এই যে। আর তুহিন বাইরে ওখানে দরজার সামনে দাঁড়িয়ে আছে, ওর প্রচণ্ড গরম লাগছে বলে। আমরা এইমাত্র দক্ষিণেশ্বর পার করলাম আর মায়ের কাছে প্রে করলাম যে জার্নিটাতে সবাই সেফ হয়। কিছু কিছু মানুষ আছে না যারা যেখানে সেখানে ঘুমায় যায়, তাদের মধ্যে হচ্ছে তুহিন একটা, যেখানে সেখানে ঘুমিয়ে যায়। কি করে যে ঘুমায় আমি সেটাও বুঝতে পারি না। তো যাই হোক, দূরের রাস্তা রেস্ট করতে করতেই যাব। খুব খিদে পাচ্ছিলো, তাই শসা আর মুড়ি কিনে নিয়েছি। তো এটা খেয়ে কিছুক্ষণ থাকবো, তারপরে আবার কিছু উঠলে তখন কিছু কিনে খেয়ে নেবো আবারও। সো এইভাবে করে অল্প খেতে খেতেই যাবো। অর্ধেক রাস্তা কমপ্লিট না হতে হতে খুব বোরিং লাগছে, আর এই গরমের মধ্যে ঘুমটাও আসছে না। কি করি বসে বসে একটু ঘুমানোর চেষ্টা করি। এত শব্দে ঘুম কি আর আসে, তোমরাই বলো। মালদার কাছাকাছি চলে এসেছি, এখন আমরা ফারাক্কা ব্রিজের ওপরে আছি।
পৌঁছে গেছি আমরা মালদা স্টেশনে, এখন বাইরের দিকে যাব, ওখান থেকে গাড়ি ধরবো, তারপর পাকুয়া। মালদা স্টেশনে নেমে প্রথমেই নাকে একদম মালদার আমের গন্ধ ঢুকেছে। আর এই যে দেখো মালদার আম বিক্রি হচ্ছে একদম স্টেশনের বাইরে। এই লঞ্চ বাইরে এখান থেকে আমরা পাকুয়ার বাস ধরি। এবার গাছে প্রচুর আম, প্রচুর আম ধরেছে গাছে। পাকুয়া পৌঁছে গেছি, বন্ধুর জন্য ওয়েট করছি। রাহুল নিতে চলে এসেছে, এখন যাবো জুয়েলের বাড়িতে। তো ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি জুয়েলের বাড়িতে, আর এখন আমরা বিরিয়ানি খাচ্ছি। আসার সাথে সাথে আমরা বিরিয়ানি খাচ্ছি, হাত মুখ ধুয়ে নিয়েছি, এরপর স্নান টান করবো আর ফটাফট করে খাওয়া দাওয়াটা করি। খুবই খিদা পাচ্ছিল ট্রেনে। আর এই যে বার্থডে বয় ল্যাংটা হয়ে আছে। এখন ছোটো করে ডেকোরেশনের জন্য আমরা বেলুন টেলুন ফুলাবো, বেশি কিছু করবো না, জাস্ট বেলুনটা ফুলাবো আর সাজিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমাদের। আবে এর ছোটো, আবে এটা তো একদমই ছোটো, 50 মিনিট টানলে ভালো হতো।
ওরকমই।
আমাদের ডেকোরেট করা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখে কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। বেশি কিছু করিনি, নর্মালি করেছি জাস্ট, তোমরা দেখো। এই যে এখানে জাস্ট হ্যাপি বার্থডেটা লেখা আর বেলুনগুলো সাজিয়েছি, এখান থেকে কিছুটা, এখান থেকে কিছুটা, ব্যাস এই হচ্ছে আমাদের আজকের ডেকোরেশন। সো চলো কিছুক্ষণ পরে কেক টেক কাটবো। এই মানুষটাকে দেখো, কেক না কাটার আগে কেক খেয়ে নিচ্ছে।
এই একদম চুচা, এর মতো চুচা পৃথিবীতে নাই কেউ।
Happy birthday to you.
হাততালি মার সবাই, হাততালি।
চোখে দিয়ে দিয়েছে, চোখে চোখে দিয়ে দিয়েছে।
তো দেখি।
আমি এবার একটু ভালো করে দিয়ে দিই।
Har Har Mahadev.
দেখি দেখি দেখি, নাও।
বগল টগল সব ঢেলে দাও ক্রিম দিয়ে।
Face wash, face wash. এই না, গেঞ্জিতে বস না, গেঞ্জিতে বস না।
দাড়িতে দিচ্ছিস কেন?
সেভিং করবি, সেভিং।
ও জুয়েল ভাই, গিফট দে ভাই, ভাই তোর গিফট নে, গিফট, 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 আমাদের গিফট এটা নে। খুল এটা, আরে খুল এটা, খুল এটা, খোল।
দাঁড়া, একটা ছবি তুলে নে।
কি আছে কি এটাতে? আরে খুলতে দে, নিজে খাচ্ছে, এদিকে দেখা।
বের কর, বের কর।
বের কর। পাথর পড়ে, আলু পড়ে ঠিক আছে।
সোনা সোনা,
আরে পেঁয়াজ এটা সোনা রে,
সোনা, আরে চাঁদি।
দে এটা দে এবার, এটা দিয়ে হাত মুছা।
এনে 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 জুয়েল এনে।
আর ওটা পর পর
এটা পরে দেখা গলা
আহ ডন,
ঠিক আছে না?
সালালপুরের ডন।
ব্যাঙ্গালোরের বাদশা।
লে এবার কেক খানে।
আমি নিচে গেলাম তোমরা।
নে আর খা। এই যে হচ্ছে জুয়েলের গিফট।
দারুণ দারুণ।
জুয়েল ইউজ করার আগে আমরা ইউজ করে নিচ্ছি জুয়েলের গিফট।
ভালো না আবার। সেই সেই
এই সেন্টটা আমি আগে ইউজ করতাম।
ভালো আছে।
ভালো তো, এনবির মালগুলো ভালো। এসব মাখ, তোরা মাখ, তোরা মাখ। আরে মাখ, আরে মাখ, তোরাও মাখ। আরে গিফট তো বন্ধুরই তো গিফট। ওই ইয়ে মাখ, বিক্রম মাখ।
2,000 years later.
তো বন্ধুরা আজকে বুলবুল একটু ঘুমিয়ে গেছে, ওর রাতের একটু ঘুম দরকার, সারাদিন জার্নি করেছে, ওই জন্য ব্লগটা আমি চালু করছি। আমি, জুয়েল আর এখানে শুভম আছে, এখানে বিক্রম আছে, ও একটু ঘুমিয়ে গেছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, মাংস ভাত, সাথে ছিল লুচি, পায়েস, ঘুগনি, মিষ্টি, এগুলো ছিল। তো ব্লগটা এখানেই এন্ড করছি আজকে। তোমরা সবাই ভালো থেকো। ব্লগটা যদি ভালো থাকে তো তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.